সতেরো বছরের একটা বিষয় আপনারা সামনে এনেছেন জি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তার ব্যক্তিগত একটি মত দিয়েছেন আমরা শুনেছি সেটা এটা নিয়ে আলাপ আলোচনা চলছে আমাদের প্রধান নির্বাহী মাননীয় প্রধান উপদেষ্টা তার ষোলোই ডিসেম্বরের বক্তৃতায় সম্ভাব্য একটা উইন্ডো নিয়ে কথা বলেছেন যে এ দু হাজার সালের ডিসেম্বর থেকে শুরু করে দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত এই সময়কালের মধ্যে উনি একটা উইন্ডো আশা করছেন তো আমাদেরকে আর্লিয়েস্ট ডেটটাই ধরে নিতে হবে প্রস্তুতির জন্য অ্যাকচুয়ালি আমরা সবসময় প্রস্তুত আজকে ভোটার তালিকা প্রণয়ন করার উদ্দেশ্যই হচ্ছে এক ধরনের প্রস্তুতি তো তদুপরি আমাদের যেহেতু আমরা যাচাই বাছাই সহ সব কিছু করছি এই যাচাই বাছাই কার্যক্রম এবং বাড়ি বাড়ি গিয়ে হাললাগাতকরণ প্রক্রিয়ায় বেসিক্যালি দুটো জিনিস আছে একটা হচ্ছে যারা পহেলা জানুয়ারি দু হাজার সাতের আগে যাদের জন্ম পহেলা জানুয়ারি দুই হাজার সাত বা তার আগে যাদের জন্ম অর্থাৎ যারা গত কালকে আঠারো বছর বয় প্রাপ্ত হয়েছেন কিন্তু ভোটার তালিকায় সন্নিবেশিত হন নাই তাদেরকে ভোটার তালিকায় সন্নিবেশিত করা এবং এই সংখ্যাটাকে আমাদের এই ভোটার তালিকায় সন্নিবেশ করতে কোনো আইনি জটিলতা নাই আমরা রেডিলি আমরা নির্বাচনের আগে তফসিল ঘোষণার আগে যে একটা তালিকা প্রকাশিত হবে সেই তালিকায় তাদেরকে ঢুকিয়ে ফেলবো যদি আমরা এর মধ্যে তাদের তথ্য সংগ্রহ করতে ফেলি করতে পারি দ্বিতীয় যে ক্যাটাগরি অফ ভোটার হবে যারা হচ্ছে এই বছরে যারা ভোটার হবেন দুই সালে পঁচিশ দোসরা জানুয়ারি থেকে দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি পর্যন্ত যারা আঠারো বছর বয় প্রাপ্ত হবেন তাদের ব্যাপারে বর্তমান আইন অনুযায়ী ভোটার নিবন্ধন আইন এর ধারা তিন বর্গীয় জ অনুযায়ী যোগ্যতার তারিখ হচ্ছে পহেলা জানুয়ারি প্রতি বছর তবে আমরা নির্বাচন কমিশন একটা নীতিগত সিদ্ধান্ত নিয়ে আলোচনা করছি করেছি যে যদি দেখি যে একটা উল্লেখযোগ্য সংখ্যক ভোটার বয়প্রাপ্ত হয়ে গেছেন ভোটের আগে তাহলে প্রয়োজনে অর্ডিন্যান্স জারি করে তাদেরকে ভোটার তালিকায় সন্নিবেশ করা যায় কি না এই সম্ভাবনাটা আমরা যাচাই করে দেখব তবে এটা এখনও পর্যন্ত নিশ্চিত নয় তবে এটি নিশ্চিত যে যারা আঠারো বছর বয়প্রাপ্ত হয়ে গেছেন গতকালকে এবং যাদেরকে আমরা এই বাড়ি বাড়ি গিয়ে সন্নিবেশ করতে পারবো তারা অতি আবশ্যভাবে ভোটার তালিকায় সন্নিবেশিত হবেন সতেরো বছরের একটা বিষয় আপনারা সামনে এনেছেন জি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তার ব্যক্তিগত একটি মত দিয়েছেন আমরা শুনেছি সেটা এটা নিয়ে আলাপ আলোচনা চলছে এটা নিয়ে আমার মনে হয় আমাদের প্রধান নির্বাচন কমিশনার মহোদয় গত দু তিন দিন আগে কোনো এক ইয়েতে সাংবাদিকদেরকে অলরেডি তুলে ধরেছেন যদি এটা নিয়ে ভবিষ্যতে কোনো রাজনৈতিক মতক্য হয় এবং এই ধরনের কোনো সিদ্ধান্ত হয় সংবিধানে কোনো পরিবর্তন আসে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিব।। হ্যাঁ আমরা হয়তো তা কমিশনে বসে আলোচনা করতে হবে সেই ক্ষেত্রে আমরা এক বছরের তথ্য সংগ্রহ করব। নাকি দুই বছরের তথ্য সংগ্রহ করব এটা সময়ই বলে দেবে